আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ভালো একটা নিউজ দিতে চাই, সেটা হচ্ছে আজকে ভিডিওটা আপলোড হচ্ছে আপনার নয় নম্বর অপশন, অর্থাৎ আজকে সাত সাত দু হাজার পঁচিশ সাল, ঠিক এক সপ্তাহ পর, অর্থাৎ আগামী দশ সরি আগামী চোদ্দো সাত দু হাজার পঁচিশ তারিখে চায়ের দশ নম্বর অকশন। সেই দশ নম্বর অকশনে ফ্রিতে ব্যবসায়ীদের চা কিনে দিতে চাই। ইয়েস, এক সপ্তাহ আগে ভিডিওটা আমি ছাড়তেছি। ফোন ফোন আসলে মন খারাপ করি না, এগুলো আপনাদের ভালোবাসা। ফোন আসতেই থাকবে, ফোনটা একটু সাইলেন্ট করি আমি। আচ্ছা, তাহলে ফ্রিতে চা কিনে দিব, ব্যাপারটা কি বুঝছেন? অকশন থেকে যারা লট আকারে চা নিতে চান, যে কোনো বাগানের যে কোনো গ্রেডের, আমার স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটা নাম্বারই আমার WhatsApp আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি এটা আরও ফেসবুকেও প্রচারণা চালিয়ে চালাবো ইনশাল্লাহ। চেষ্টা করব যে আগামী অকশনে কারা কারা আমার সাথে, একটু আমি ফোনটা তখন সাইলেন্ট করতে পারি না, আবার ফোন আসবে। ওকে, ফোন সাইলেন্ট, পরে কথা বলবো। যারা যারা অকশন থেকে লট আকারে একদম চা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, দেখা যাক আমরা কতজনকে ফ্রিতে চা কিনে দিতে পারি, সে ব্যাপারটাও ইনশাল্লাহ আগামীতে আপডেট থাকবে আশা করি। এই ঠিক আগামী এক সপ্তাহ পর এই দিনে আল্লাহ যদি বাঁচায় রাখে, সব যদি ঠিকঠাক থাকে, আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ যে কতজন আমাদের কাছ থেকে কোন কোন বাগানের কোন গ্রেডের চা লট আকারে কিনলো, সেই আপডেটটাও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো এই উদ্যোগটা কেন নিলাম? ও আচ্ছা, আরেকটা কথা, আগামী অকশনে আমি কিন্তু চট্টগ্রামে যাচ্ছি না, এটা ই অকশনে কিনে দিব, ঠিক আছে? অফলাইন অকশনে হবে না। আমি আবার বলি আপনাকে, ই অকশন যারা নিতে চান, আমি আপনাকে আগামী শনিবার অথবা রবিবারে আপনাকে আমি ক্যাটালগ পাঠিয়ে দিব, ওখানে ভ্যালুয়েশন সহ থাকবে। আপনার পছন্দ অনুযায়ী, পছন্দের গ্রেড, পছন্দের বাগান অনুযায়ী আমাকে জানাবেন। এখানে ছোট্ট একটা শর্ত আছে, সেই শর্তটা জানতে হলে আমাকে নক দিতে হবে, ঠিক আছে? শর্তটা হাইট থাক নাকি, মানে আমি কিন্তু লাভ নিব না, এটা কিন্তু বলেই দিচ্ছি, আমি এক টাকাও লাভ নিব না। আপনি চা আমি কিনে দিব একদম কন্টাক্ট, এই যে দেখেন আমার কাছে কন্টাক্ট আছে, আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্রোগ্রেসিভের কন্টাক্ট এখানে, তারপরে এই যে দেখেন ন্যাশনাল পূর্ব বাংলার কন্টাক্ট আছে, ন্যাশনালের সব ব্রোকার ব্রোকারের কন্টাক্ট আছে। আপনাকে একদম কন্টাক্ট সহ দিব। কন্টাক্ট মানে আপনি কত টাকার মাল অকশন থেকে কিনলেন না, কত টাকা দিচ্ছেন, সব কিছু একদম চাক্ষুষ প্রমাণ পাবেন। হ্যাঁ, এখানে লুকোচুরির কোনো বিষয় থাকবে না। আমি বলেছি যে আমি এক টাকাও নেব না, জাস্ট ফ্রি। যে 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 বাগানের চা কিনতে চান আমাকে জানাবেন, আমার সাথে হোয়াটসঅ্যাপে নক হবেন, ইনশাল্লাহ কিনে দিব।
আচ্ছা, সিস্টেমটা হচ্ছে ই অকশন থেকে নিতে হবে, নিয়ে মাল কেনা হয়ে গেলে আপনি বিল ফুল পেমেন্ট করলে ডিউ পাবেন, ডিউ নিয়ে ওয়্যার হাউস থেকে মাল উঠিয়ে নিয়ে যেতে পারবেন। কোনো মানে আমাকে বাড়তি এক টাকাও আপনি দেবেন না, আপনি আপনার মাল হাতে বুঝাই পাবেন, ঠিক আছে? তো এই সুযোগ মনে হয় না বাংলাদেশে এই যাবৎকাল কোনো বায়ার আপনাকে দিয়েছে। আমি দিচ্ছি কারণ আমার মানে পছন্দ হয়েছে, মানে আমার মন চাইছে আমি দিচ্ছি, এখানে বাড়তি কিছু না। বাংলাদেশের কোনো বায়ার আমার মনে হয় না এইভাবে অ্যানাউন্সমেন্ট দিয়ে আপনাকে বলবে যে ভাই আমরা ফ্রিতে অকশন থেকে চা কিনে দেবো, আপনি চাইলে নিতে পারেন। কেউ বলবে না ভাই। অ্যান্ড আমি বলতেছি বলে আমি মহৎ মানুষ হয়ে গেছি, ব্যাপারটা এমন না। আমি ক্ষুদ্র মানুষ, সংক্ষিপ্ত জীবন আমাদের, তো এই সংক্ষিপ্ত জীবনে অনেক সময় অনেক ভালো কাজ করার আগ্রহ জন্মে। সে জায়গা থেকেই যে আমার ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন, বিভিন্ন জায়গা থেকে মাল কিনতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবসময় কিন্তু ফ্রিতে দিব না, ঠিক আছে? আগামী দশ নম্বর অকশন স্পেশাল ছাড়, সেই অকশনে আপনারা আমাদের সাথে চা কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ও আচ্ছা, একটা কথা, আজকে কিন্তু আমরা অকশন থেকে পারচেস করেছি বিওবি দানা, তারপরে সিডি দানা। যাদের ভালো মানের চায়ের দরকার, বিশেষ করে সিডি রাষ্ট্রে যাদের ভালো চা দরকার হবে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আজকে আমরা শ্রী গোবিন্দপুর সিডি কিনেছি অকশন থেকে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর এই যে ছোট ছোট যে ব্যাপারগুলো, ভালো কাজ, আমরা তো মানুষ, দিন শেষে রক্তে মাংসে করা মানুষ, তাই না? অনেক সময় মাঝে মধ্যে ভালো দুই চারটা কাজ করতে পারলে মনের দিক থেকে ভালো থাকা যায়। সারাদিন আসলে কর্মব্যস্ততার মাঝে আমরা ভালো কাজ করার অবকাশ কই বা পাই, তাই না? তো সেই জায়গা থেকে আমি আমার চিন্তা চেতনা থেকে যে আমি যেই কাজটাই করি, যে লাইনের মানুষ, সেই লাইনে কিছু করা যায় কিনা, তো এই জন্যে হঠাৎ করে আসলে চিন্তাটা মাথায় আসছে। অলরেডি ফেসবুকে আমি এই ব্যাপারটা নিয়ে লাইভ করেছি, ইউটিউবে আজ এই ভিডিওটা যাচ্ছে, আপনারা দেখবেন। যদি মন চাই আমার সাথে কানেক্ট হবেন, ফ্রিতে কিনে দেবো ইনশাল্লাহ। বারবারই বলতেছি, এক টাকাও আমাকে কমিশন দিতে হবে না। আপনি পঞ্চাশ লট নেন, কোনো অসুবিধা নেই, যত বস্তা মন চায় আপনি চা কিনে নিতে পারবেন। জাস্ট যেটা দাম, সে দাম দিয়ে আপনি আপনার মাল নিয়ে নেবেন, ঠিক আছে? আমাকে বাড়তি এক টাকাও আপনাকে গুনতে হবে না, একদম এটা মানে ডিক্লেয়ার দিয়ে দিলাম, ঠিক আছে? তো আমরা OHi Food Products auction buyer, সরাসরি অকশন থেকে চা কিনতেছি। আর আমি পঞ্চগড়েরও কিন্তু সদস্য, পঞ্চগড় থেকেও আমি অকশনে অংশগ্রহণ করতে পারি, চিটাগংয়েও পারি। তো দুটা জায়গা থেকে নিচ্ছি। শ্রীমঙ্গলে হতে চাইছিলাম, পরে দেখলাম যে না, ওখানে খুব বেশি চা ওঠে না, পঞ্চগড়ে ওঠে না, আসলে চট্টগ্রাম কেন্দ্রিক না হলে আসলে চায়ের ব্যবসা হয় না। হ্যাঁ, অনেক ব্যবসায়ী, ছোট ছোট ব্যবসায়ী ভাইয়েরা বিশেষ করে আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে, ভাই ঠিকানা কোথায়? জাস্ট ঠিকানা শুনে সে আমার ফোন কেটে দেয়। কি বলবো ভাই, আসলে বলার কিছু নাই, কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই। এখন ওই ভদ্রলোক তো বোঝে না যে আমরা অকশন বায়ার, সরাসরি অকশন থেকে চা নিচ্ছি, নিয়ে আপনাদেরকে পাঠাচ্ছি। অনেক নতুন উদ্যোক্তা যখন ব্যবসা শুরু করে, কারণ আমাদের দেশের প্রেক্ষাপটে ব্যাপারটা এমনই, ও মাগো পড়িস না বাবা পড়িস না, আমাদের দেশে আসলে ব্যাপারটা এমনই। হ্যাঁ, কারণ ওই ছোটোবেলা থেকে আমরা আসলে অভ্যস্ত হয়েছি যে চা মানেই শ্রীমঙ্গল, চা মানেই সিলেট, এই চিন্তা চেতনা নিয়েই তো আসলে আমরা বড় হয়েছি। তো এখানে ভুল বলবো না, এটা ইমোশনাল একটা ব্যাপার। অনেকেই ফোন দেওয়ার পরে শুনবে শুধু, ভাই আপনার ঠিকানা কোথায়? সিরাজগঞ্জ, মানে সে আর কোনো কথাই বলবে না, ঠিক আছে ভাই। আমি যদি বলতাম সিলেট, সে আমার সাথে ব্যবসা করতো। কারণ ভৌগোলিক অবস্থানগত কারণেও কিন্তু আমি কিছুটা পিছায়ে যাচ্ছি। তো যারা বুঝে ব্যাপারটা তারা তো আর এই ব্যাপার নিয়ে আসলে দ্বিমত করবে না। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমরা ব্যবসা পরিচালনা করতে পারি। অকশন থেকে চা কিনতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। বাংলাদেশ সরকারকে ভ্যাট ট্যাক্স দিয়ে আমরা চা পারচেস করতেছি, সেই চা আবার ব্লেন্ডিং লাইসেন্স করে সেটার উপর আবার আমরা ভ্যাট দিই মোড়কজাত করার পর। কাজেই চা ব্যবসা বৈধভাবে পরিচালনা করতেছি। আপনারা যারা খোলা চা নিতে চান যোগাযোগ করতে পারেন। আমাদের প্যাকেট চা যদি নিয়ে ব্যবসা করার ইচ্ছা থাকে সেটাও কিন্তু আপনারা আমাদের সাথে করতে পারবেন। আমাদের আলহামদুলিল্লাহ সব গ্রেডের চা কিন্তু অ্যাভেলেবল আছে। আপনি যে কোনো চা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তের ভাই হয়ে থাকেন না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনার নিকটস্থ ঠিকানায় ইনশাল্লাহ পাঠিয়ে দেব। ঠিক আছে, কাজেই কোনো দুশ্চিন্তার প্রয়োজন নাই, কোনো টেনশনের দরকার নাই। আমাদের সাথে ব্যবসা করলে কোনো ঠকবেন এই ব্যাপারটা দরকার নাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এই অল্প দিনের পথ চলায় আমি অনেক জায়গায় চা পাঠাই, অনেক জায়গায় থেকে আমার কাছে মানে আমার এখানে মানুষ আসে, আমার অফিস দেখে, আমাকে দেখে, আমার সাথে কথা বলে, যদি তাদের যদি সব ব্যাটে বলে মিলে যায় তারা আমার কাছ থেকে চা নেয়। হ্যাঁ, এই যে দেখেন ফোনের উপর ফোন আসতেছে, মানে আমি আধা ঘন্টা ফোন রাখলে মানে ঘুমাইতে সময় আমি ফোন সাইলেন্ট করে ঘুমাইতে হয়, তা না হলে হয় না। আসলে এই ব্যাপারগুলো আপনাদের ভালোবাসা আর কিছুই না। তো সেই ভালোবাসার প্রতিদান দেওয়ার জন্যই আসলে ছোট্ট একটা প্রয়াস। আগামী আবার ভিডিওটা শেষ করবো, বড় করতে চাচ্ছি না। আগামী চোদ্দো সাত দু হাজার পঁচিশ ইং সোমবার দশ নম্বর অকশন, সেই অকশনে ই অকশনের ক্যাটালগ হতে ফ্রিতে লট আকারে ব্যবসায়ীদের চা কিনে দিতে চাই। যারা কিনতে আগ্রহী আমার সাথে নক দিবেন, সরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ যাবতীয় প্রসেস আপনাকে বলে দেওয়া হবে। ঠিক আছে, সবার জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।